মোবাইলটা তো চার্জ হইতেছে, কি রাখা দাও, চার্জে দাও, দিব না আজকে, যাও দেখি কি হয়।
এই বাবা, সাড়ে তিনটা বাজে, এখন যাবো।
হ্যালো হ্যাঁ, এখনই যাবা কেন?
হুম,
আচ্ছা তাহলে আমি লাইভটা সেরে নিই।
এখন যেতে হবে তো সবাই।
আমি তো যাবো তোমার সাথে।
এখন তো সবাই ফাঁড়িতে দাঁড়াইছে স্কুলের সামনে।
কোন ফাঁড়িতে দাঁড়ায় আছে? কয় নাম্বার রোড, কয় নাম্বার বাসা লিখে দিয়ে যাও আমাকে।
আমি তোমার গিয়ে কল দিব না, তুমি আইসো তাইলে।
তুমি চিনো না বাসা?
আমি তো এই জন্যই ওদের সঙ্গে যাব।
চিনো না এটা আমাকে বলো, তাহলে ওখানে গিয়ে ফোন দিয়ে আমাকে জানাও।
না, আমি তোমার গিয়েই কল দিব না।
আমিও আম্মুকে আমিও ফোন দিব।
আচ্ছা না, আমি তো ডায়াল লিস্টে আছি নাহিয়ান।
এই দাঁড়া, এদিকে আয়। তুমি লাইভে চলে আসছো?
হ্যাঁ কেন? আমার কথা হয়েছে ওর রাহেনের আম্মুর সাথে কথা হয়েছে।
এখন কোথায় যাবে? আচ্ছা যাও।
আচ্ছা সাবধানে যাও, সাবধানে থাকবা, আমাকে ফোন দিবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক'স আর-ই থেকে, সাথে আছে আমি ইভা। আজকে খুব সুন্দর সুন্দর Jewellery দেখাবো, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ঐশিক, ঐশিক আমাকে কিন্তু ফোন দিবা।
আচ্ছা, আর আমি তাহমিদের সাথে এসে পড়বো।
আস্তে আস্তে কয়টা বাজবে?
আমি কল দিয়ে বলবো তোমাকে।
ওখানে গিয়েও কল দিবা।
হুম।
হ্যাঁ, তো আজকে অনেকগুলো Jewellery <coughs> দেখাবো, চকার, ডায়মন্ড কাট, এবং যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি মুলতানি ঝুমকা। সো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি কোনো সমস্যা না থাকে নিজেদের টাইমলাইনে অথবা বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে আপুরা? সো আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ঝুমকা এবং টিকলি সেট। হ্যাঁ, ঝুমকা একটু টিকলি সেট, সবাই একটু সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে আমি লাইভ শেয়ার করছি না, কারণ আমার মোবাইলটা চার্জ হইতেছে, চার্জে আছে, সেজন্য আমি কিছুই শেয়ার করতে পারতেছি না। আপনারা যদি পারেন আপুরা একটু শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ, আজকে আমি একটু শেয়ার করতে পারছি না, আপনারা যদি পারেন একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, প্রথমেই যে ঝুমকাটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা মুলতানি ঝুমকা। হ্যাঁ, হাত থেকে জিনিস যে এত পড়ে আমার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা মুলতানি ঝুমকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মিডিয়াম একটা সাইজের মধ্যে থাকবে, হালকা একটু ওয়েট থাকবে, ওরকম কোনো ওয়েট না, একদম লাইট, মানে লাইট বলতে তো একদমই হালকা বোঝা, অতটাও না, কিছুটা ওজন আছে টুকটাক। হ্যাঁ, যেটা কিনা খুব সুন্দরভাবে পরা যায়, টুকটাক একটু ওজন পাবেন, যেটা কিনা পরা যায়, পরতে প্রবলেম হবে না, ওরকমই একটা ওজনের মধ্যে আছে কমফোর্ট জোনে। এবং কানের দুলটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। টোটাল কানের দুলটা এইভাবে মাল্টি কালার করা আছে এবং এখানে টোটালটা দেখেন আপনারা, এখানে টোটালটা এইভাবে সুন্দর করে স্টোন করা আছে, প্রতিটা স্টোন খুব গাঁথা, টাইটলি আটকানো আছে, ইনশাল্লাহ স্টোনগুলো ছুটবে না। হ্যাঁ, স্টোনগুলো ছুটবে না। তারপরে এখানে পেয়ে যাচ্ছেন তিন লেয়ারের একটা টানা। হ্যাঁ, তিন লেয়ারের একটা টানা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, এইরকম তিন লেয়ারের একটা টানা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে টানার, এখানে একটু স্টোন করা আছে। এই হচ্ছে ফুল সেটটা। হ্যাঁ, এই হচ্ছে ফুল সেটটা, যেটা কিনা ঝুমকা তিন লেয়ারে এবং টিকলির সাথে থাকছে। আপনারা চাইলে আপনাদের প্রোগ্রাম অনুযায়ী টিকলিটা পরবেন, প্রোগ্রাম অনুযায়ী টিকলিটা পরবেন না, এক একবার এক এক রকম করে আপনারা আসলে টিকলিটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, কোনো সময় টিকলিটা দিয়ে পরবেন, কোনো সময় ছাড়া পরবেন, এটা আপনাদের প্রোগ্রামের উপরে ডিপেন্ড করবে। সো যেহেতু মাল্টির উপরে আছে, তো ঈদের দিনের ড্রেসের সাথে ঈদের ড্রেসের সাথে আপনারা কিন্তু পরতে পারবেন। মাল্টির উপরে আছে, যে কোনো ড্রেসের সাথেই পরা যাবে। এটা হচ্ছে পাকিস্তানি মুলতানি একটা Jewellery, ঠিক আছে, পাকিস্তানি মুলতানি একটা Jewellery, যেটা কিনা টিকলি সেট, কানের দুল মিডিয়াম সাইজের মধ্যে আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, আমাদের কোনো রিটার্ন পলিসি নাই। সো আপনারা শিওর না থাকলে আপুরা অর্ডার করবেন না, হ্যাঁ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ কিন্তু অর্ডার কনফার্ম করবেন না, ঠিক আছে। এটা প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ঝুমকাগুলো প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো একটা Discount প্রাইসের মতো বলতে পারেন। হ্যাঁ, এগুলো একটা Discount প্রাইসের মতো বলতে পারেন। এত সুন্দর একটা জিনিস এত অল্প দামে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ফুল কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন। সো এটা ভালো লাগলে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এটা রেখে দিলাম। যারা যারা লাইভের সাথে আছেন প্লিজ একটু যেটা করবেন একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, একটু শেয়ার করে দিবেন। এখন আমি সিলভার এবং গোল্ড প্লেট দুইটা Jewellery দেখাবো। হুম, ওহো, এটা তো ছুটে গেল কেন? আচ্ছা এটা দেখেন, এগুলো চকার সিলভারের উপরে, হ্যাঁ সিলভারের উপরে চকার। এটা কানের দুলটা পাচ্ছি না। আচ্ছা আমি এটা রেখে দিই, আপনারা দেখেন, এটা ভালো লাগলে এটা দেয়া যাবে। এটা দুলটা পাচ্ছি না বলে এটা উঠায় ফেলতেছি আমি, এটারই অন্য কালার দেখাবো। হ্যাঁ এটারই আমি অন্য কালার দেখাবো, এটার আমি আরেকটা কালার দেখাবো, সেম এটারই আরেকটা কালার দেখাবো। আপনারা চাইলে এটাও অর্ডার করতে পারবেন, কিন্তু এটার দুলটা নাই বলে দেখাচ্ছি না, কিন্তু সেম জিনিসই। রেড কালার চাইলে রেড, মানে রুবি কালার চাইলে রুবি, গ্রিন কালার চাইলে গ্রিন, সবই দেওয়া যাবে। জাস্ট ওইটা কারেন্ট দুলটা নাই বলে ওটা আমি উঠায় ফেলতেছি। হ্যাঁ এই যে দেখেন, হুম এটা হচ্ছে সিলভার টোনের চকার। হ্যাঁ সিলভার টোনের choker, nice, thank you. Silver টোনের চকার এইরকম থাকবে, সিলভার টোনের উপরে এরকম কাজ করা, এবং এগুলো কিন্তু আপনি যত বছর খুশি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, এগুলো কালার নষ্ট হবে না। এটার সাথে আপনি এইরকম দুইটা কানের দুল পেয়ে যাবেন। হ্যাঁ এইরকম দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন, যেটা কিনা এইরকম দেখতে দেখেন। হ্যাঁ এরকম দুইটা টপ পাচ্ছেন, দুইটা টপ পাচ্ছেন, এরকম দুইটা টপ থাকবে। হ্যাঁ আমার আজকে লাইভ করতে ভালো লাগতেছে না, কি করলে যে ভালো লাগবে আমি নিজেও জানি না, মানে জানি না আসলে, ভালো লাগাটা দিন দিন শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই এই কানের দুলটা দিয়ে এই চকারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইরকম একটা চকার দেখেন, হ্যাঁ এইরকম একটা চকার, তারপর সাথে এইরকম থাকছে। হ্যাঁ এটা সিলভারের উপরে, হ্যাঁ সিলভারের উপরে এগুলো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ করে। হ্যাঁ অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই চকারগুলো পেয়ে যাচ্ছেন। এটা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। এটার একটা এই পাথরটা, হ্যাঁ একটা থাকবে রুবি কালার, একটা হচ্ছে এই কালার, মানে এই পাথরটা জাস্ট কালার চেঞ্জ হইতেছে, একটা হচ্ছে রুবি কালার, একটা হচ্ছে গ্রিন কালার। যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা আমি রেখে দিলাম। যারা যারা লাইভটা জয়েন করছেন আপুরা অনেক ধন্যবাদ। হ্যাঁ আজকে আমি শেয়ারও করতে পারিনি, আপনারা নিজের থেকেই জয়েন করেছেন, তার জন্য অনেক বেশি ভালোবাসা। হ্যাঁ সত্যি কথা, আজকে আমি শেয়ার করতে পারিনি। হ্যাঁ হ্যাঁ আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে গোল্ডেনের উপরে, এটা হচ্ছে গোল্ডেনের উপরে। এই ওই স্মৃতি মোবাইলটা দাও তো আমাকে।
এটা এটা গেছে কি সিলভারের উপরে, সেম ডিজাইন, ডিজাইনে কোনো চেঞ্জ নেই, জাস্ট দুইটা কালার, যার যে কালারটা ভালো লাগবে সে ওই কালারটা নেবেন, যার যেটা প্রয়োজন, যে যেটা মনে করেন যে এটা আমার ড্রেসের সাথে বেশি ভালো লাগবে সে ওই কালারটা নিতে পারেন। Gold plate five years colour guarantee আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে কানের দুল দুটো, আমার কাছে কানের দুল দুইটা খুব ভালো লাগছে, একদম কানটা ভরে থাকবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চিকন চুড়ি হবে আঠাশ সাইজ না, চিকন চুড়ি আজকে আঠাশ সাইজ নাই, নেক্সট লাইভে দেখাবো ইনশাল্লাহ, আজকের লাইভে নাই। এগুলো আছে, হ্যাঁ এগুলো আছে, এই টাইপের গুলো আছে। আরে কোন টাইপের বলতেছি, এই যে আচ্ছা একটু ঐশিক স্মৃতি মোবাইলটা দাও আমাকে। হুম আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে gold plate, five years colour guarantee, ডিজাইনটা একটু খেয়াল করবেন। এটারই সিলভার একটা, গোল্ডেন একটা, দুইটা কালার আমরা রেডি করেছি। এই হচ্ছে কানের দুল, এটারই আরেকটা রুবি কালার থাকছে। প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে আপনাদের আপু ভালো লাগবে সেখানটায় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ আচ্ছা এই একটা কালার দেখেন, মানে এটা গোল্ডেনের উপরে একটা রুবি একটা গ্রিন, তাই না? এখানেও সেম অবস্থা, এই কালারটা, এই পাথরটা এখানেও আছে। হ্যাঁ ওইটা ছুটে গেছে, প্লাস ওটা কানের দুল হারায় গেছে, এর জন্য ওটা আমি আর দেখাইলামই না, বাট বুঝে নেন এটার মধ্যে এই কালারটা আপনারা পেয়ে যাবেন। এটা চাইলে এটা, এটা চাইলে এটা, যার যেটা ভালো লাগে সে ওইটাই অর্ডার করে ফেলবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ সবভাবেই দেয়া যাবে। এটা একটা, এটা একটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি সাতশো পঞ্চাশ টাকা এই চকারগুলো। স্মৃতি মোবাইলটা দিয়ে যাও। এই চকারগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই সেটটা, এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা এটা দেখেন, ঠিক আছে, এটা একটা কালার, এটারই এবার আরেকটা কালার, ঠিক আছে? জাস্ট স্টোনগুলো চেঞ্জ হবে, হ্যাঁ জাস্ট স্টোনগুলো চেঞ্জ হয়ে যাবে। দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন সে ওটাই নিয়ে নেবেন। প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই চকারগুলো পেয়ে যাচ্ছেন। এটা রেখে দিলাম, এটা যার ভালো লাগবে এটাও নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা সিলভার টোনের উপরে যাচ্ছে। হ্যাঁ, এটা সিলভার টোনের উপরে যাচ্ছে, এটাও চলে গেল। এটা এক হাজার পঞ্চাশ টাকা। এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা পাকিস্তানি মুলতানি ঝুমকা। হ্যাঁ, পাকিস্তানি মুলতানি ঝুমকা, এই হচ্ছে ঝুমকাটা, ঠিক আছে? সাথে এইরকম একটা টিকলি পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা এটা রেখে দিলাম। নেক্সট জুয়েলারিতে এখন চলে যাব। হ্যাঁ, এটা দেখেন, কিছু জিনিস দেখানোটা একটু টাফ। হ্যাঁ, এটা দেখেন, এটা বোম্বের ডায়মন্ড কাট স্টোনের উপরে করা টোটালটা। হ্যাঁ, টোটালটা বোম্বের ডায়মন্ড কাট স্টোনের মধ্যে করা আছে। এটা হোয়াইট বেজের উপরে। হ্যাঁ, হোয়াইট বেজের উপরে একটা নেকলেস। চকার করা যাবে জানি না, একটু দেখি। হ্যাঁ, আমি একটু দেখি চকারের মতো পরা যায় কিনা। হ্যাঁ যাবে, হুম, চকারের মতো করে পরা যাবে। সো আপনি এটা চাইলে নেকলেস চকার দুইভাবেই পরে ফেলতে পারবেন। এটার সাথে আপনি এইরকম একটা কানের দুল পাচ্ছেন, ঠিক আছে? এইরকম একটা কানের দুল পাচ্ছেন। এগুলো হচ্ছে গিয়ে বোম্বে diamond cut, original diamond cut. হ্যাঁ, অরিজিনাল ডায়মন্ড বলতে ওই অরিজিনাল না। আল্লাহ, নিজেই বলে হাসি নিজেই, ঠিক আছে? মানুষ যে কিভাবে বলে আমি বুঝি না। হ্যাঁ, এটা পুরোটা সিলভার প্যাটার্নের উপরে। হ্যাঁ, পুরোটা সিলভারের উপরে। সো এই হচ্ছে ফুল সেটটা, ঠিক আছে? এই হচ্ছে ফুল সেটটা। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটা কানের দুল। হ্যাঁ, এইরকম একটা কানের দুল পেয়ে যাচ্ছেন। খুবই সফটের মধ্যে সেটটা খুব সুন্দর। হ্যাঁ, সেটটা খুবই সুন্দর। এই হচ্ছে কানের দুল, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে দুলটা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ডায়মন্ড কাট নেকলেসটা পেয়ে যাচ্ছেন। সো এটা কিরকম গ্লেসি বুঝতেই পারছেন, ঠিক আছে? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন। হ্যাঁ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এখন আমি আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো ছয়শো পঞ্চাশ টাকার একটা সেট দেখাবো এখন। ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এইসব সিরিয়ালে এখন দেখাবো, ঠিক আছে? সব ডায়মন্ড কাট এগুলো। হ্যাঁ, এগুলো সব ডায়মন্ড কাট।
এটা ছয়শো পঞ্চাশে পাবেন, এগুলো আটশো পঞ্চাশ ছিল। হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ ছিল, এখন যে অর্ডার করবেন ছয়শো পঞ্চাশে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপুরা? এই হচ্ছে কানের দুল, ঠিক আছে? এটা কানের দুল, এটার দুইটা কালার, আর এটা পাচ্ছেন গ্রিনের উপরে। দুইটা কালারই সুন্দর, যেটা ভাল লাগে ওটা নিয়ে নেবেন, দুটো কালারই আসলে সুন্দর। হ্যাঁ, এটা এটা গ্রিনের মধ্যে পাচ্ছেন। এটা চকার টু নেকলেস দুইভাবেই পরা যাবে, এটাও সফটের মধ্যে আছে। এই যে দেখছেন, এটা সোজা হয়ে যাওয়া মানে এগুলো চকার হয়ে যাওয়া। হ্যাঁ, একদম সোজা টান টান দেখানো মানেই চকার হয়ে যাওয়া। তারপর নেকলেস তো আছেই। এটা সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সরি কি বলে এটাকে, এটা আটশো পঞ্চাশ টাকার Jewellery ছিল, আজকে লাইভ থেকে অর্ডার করলে সাতশো ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, নেকলেস টু চকার যেভাবে পরেন পরতে পারবেন, খুব সিম্পলের মধ্যে আছে, যে কোনো ড্রেসের সাথে পরে ফেলতে পারবেন। একদম আরামদায়ক একটা সেট, ছোটখাটো সিম্পলের মধ্যে একটা কিছু। যারা একদম সিম্পল কিছু একটা পরতে চান, যে আমি একদম সিম্পল কিছু একটা চাই, তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সেট আছে। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র কত জানেন? ছয়শো পঞ্চাশ। এগুলো আটশো পঞ্চাশ টাকায় ছিল। আচ্ছা, এখানে একটা দেখেন, এটা হচ্ছে রুবি কালারের উপরে। হুম, আটশো পঞ্চাশের Jewellery আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই সেটটা, দুইটা কালার, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো, সিথি এদিকে আসো তো, আরেকটা দেখাবো আটশো পঞ্চাশের Jewellery. হ্যাঁ, এই যে সিথি এখানে আসো, এটা দেখেন, এটার মাল্টি কালার আছে। আম্মু একটু আসবা, এই সেটটার মাল্টি কালারটা বের করো, এখানেই আছে, মাত্র দেখছি। আচ্ছা, এটা দেখেন, এটা একটা মাল্টি আছে, একটা হোয়াইট টোনের উপর আছে, সবগুলোই আমাদের সিলভার বেজের উপর। হ্যাঁ, একটা থাকে গোল্ডেন বেজ, একটা থাকে সিলভার বেজ, এটা হচ্ছে সিলভার বেজের উপরে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? এগুলো আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা না, এটা না, ওই পাশ দিয়ে আছে মনে হয়, আমি ওই পাশটা, এইটা দেখাবো, এইটা, এটা নেকলেস টু, হ্যাঁ এটা দাও, এটা দুইটা কালার, আমি দুইটা কালারই আপনাদেরকে এখন দেখাবো। হ্যাঁ, প্রাইস পড়ছে কত জানেন? আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভাল লাগে এটা নিয়ে নিতে পারবেন। এটার আরেকটা ডিজাইন আমি দেখাবো। হ্যাঁ, এটার আমি এখন আরেকটা কালার দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে মাল্টির উপরে, এটাও যে কোনো দুইটাই যে কোনো ড্রেসের সাথে পরা যাবে। এখন যে যেভাবে আপনারা পছন্দ করে পরতে চান, হ্যাঁ, যে না আমি একটু মাল্টির মধ্যে পরবো অথবা আমি একদম হোয়াইটের উপরে পরবো, যে যেভাবে পরতে চান দুইটাই আসলে যে কোনো ড্রেসের সাথে ক্যারি করা যায়। ডায়মন্ড কাটের Jewellery সুবিধা হচ্ছে মোটামুটি যে কোনো কালার যে কোনো ড্রেসের সাথে অথবা ম্যাচিং করে অথবা কন্ট্রাস্ট করে পরা যায়, ভালো লাগে। হ্যাঁ, সবভাবেই ভালো লাগে ডায়মন্ড কাট জুয়েলারিগুলো। যেমন গোল্ড প্লেটগুলো সবভাবেই ভালো লাগে, সব কিছুর সাথেই চলে যায়। এইরকম আসলে ক্যারি করতে জানলে না সবকিছু সবকিছুর সাথেই ভালো লাগে। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। সো আটশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন, যে যেটা নেন এটার সাথে এই দুলটা পাবেন। হ্যাঁ, এটার সাথে এই দুলটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশে, ঠিক আছে। এটার সাথে এই দুলটা আটশো পঞ্চাশে, এটার সাথে এই দুলটা আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা এটার সাথে এই দুল আর ওটার সাথে ওই দুল আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে আপুরা? উফ, বিরক্ত লাগে। সো এটাও আটশো পঞ্চাশ টাকার সেট, এটাও আটশো পঞ্চাশ টাকার সেট, সাথে দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন। এটা ছয়শো পঞ্চাশ টাকার সেট, সাথে এরকম একটা কানের দুল পেয়ে যাচ্ছেন। এটাও ছয়শো পঞ্চাশ টাকার সেট, সাথে এরকম একটা কানের দুল পেয়ে যাচ্ছেন। এগুলো সবই ডায়মন্ড কাট, হ্যাঁ, প্রত্যেকটা ডায়মন্ড কাট। তো যার যে কালারটা ভালো লাগবে সে ওই কালারটা ধরে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকার, দুইটা কালার দেখালাম।
আর এটা আটশো পঞ্চাশ টাকার দুইটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগে, হ্যাঁ যার যে কালারটা প্রয়োজন নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ, ঠিক আছে, আটশো পঞ্চাশ করে। এটার আরেকটা কালার ছিল কই যেন সিথি, এটার আরেকটা কালার একটু দাও, এটারও আমি আরেকটা কালার দেখাই। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা আরেকটা, এটা আরেকটা কালার দিয়ে যাও, আমি এটা একটু বের করে দেখাই তাহলে। আহ ও ঠিক আছে, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা নেকলেস, এটা পনেরোশো পঞ্চাশ টাকা। এটার কানের দুল এইটা থাকছে, হ্যাঁ ডায়মন্ড কাট, ঠিক আছে, ডায়মন্ড কাট। এটা একটু অনেক গর্জিয়াস, হ্যাঁ এটা গর্জিয়াসের উপরে, এটারই সেম দুইটা কালার, ঠিক আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে মাল্টি। তো যার যেভাবে ভালো লাগে, অনেক রকমই তো দেখালাম, যার যে ডিজাইনটা ভালো লাগে সে ওইটাই নিয়ে নেবেন। এগুলো পনেরোশো পঞ্চাশ করে, হ্যাঁ এগুলো থাকছে পনেরোশো পঞ্চাশ করে, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকার Jewellery, ঠিক আছে। এটার সাথে কানের দুলগুলো এই, এটার সাথে এই দুলটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে এই দুলটা পেয়ে যাবেন, হ্যাঁ এটার সাথে ম্যাচিং এই দুলটা পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকায় এই ডায়মন্ড কাট সেটটা, ঠিক আছে। কালার হচ্ছে মাল্টি, এটা হ্যাঁ মাল্টির মধ্যে পাচ্ছেন। ওকে, আমিও পাঠানো সেন্ড করে দিব, ওকে হ্যাঁ এই হচ্ছে ব্যাপারটা। হুম, পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে হোয়াইট কালারটা, পনেরোশো পঞ্চাশ, যার কাছে যেটা ভালো লেগেছে, ঠিক আছে। এটা আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ। হ্যাঁ এটাও আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকার Jewellery, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ টাকা ঝুমকা সেট, পাকিস্তানি মুলতানি ঝুমকা সেট, এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথে এইরকম একটা টিকলি পেয়ে যাবেন। যখন চাই টিকলি দিয়ে পরবেন, যখন চাই টিকলি ছাড়া পরবেন, আপনাদের যেভাবে যখন ভালো লাগে পরে ফেলবেন। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা এক হাজার পঞ্চাশ টাকা, এটাও রেখে দিলাম। আল্লাহ, একটা ব্যাগ আছে, এটা আপনারা এইরকম একটা ব্যাগে করে পাবেন। হ্যাঁ, এটা যখন আপনাদের কাছে যাবে এইরকম একটা ব্যাগে যাবে, ঠিক আছে? সো আজকের মতো লাইভটা শেষ করে দেবো। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবারও দেখা হবে যদি বেঁচে থাকি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।